ও কাকু, এই রিক্সা এটাকে উঠিয়ে।
ও ভাই, ये क्या है?
तो चलिए शुरू करते हैं।
হ্যাঁ guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ভালো থাকারই কথা, কারণ পুজোতে তো সবাইকে ভালো থাকতেই হবে। ভালো না থাকলে কি করে হবে, তাই না? তো শুভ অষ্টমী সবাইকে। বিকেলবেলা এখন বেরিয়েছি ঠাকুর দেখতে, আমি আর আমার দিদি। তো চলো অষ্টমীতে আজকে কি কি করি দেখা যাক। কালকের ভিডিওটা নিশ্চয়ই দেখেছো, ভীষণই ইন্টারেস্টিং। আমরা তিনজন, মা, আমি আর বোন, আমরা তিনজন এক জায়গাতে থাকলে যা হয় আর কি। তো আজকেও বেরিয়ে পড়িয়েছি। আজকে ঠাকুর দেখতে এসেছি আমরা লিলুয়াতে। এবার লিলুয়ায় কোথায় কোথায় ঘুরবো কোনো জায়গা আমি চিনি না, দিদির সঙ্গে যাবো, যেখানে যেখানে নিয়ে যাবে, আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো। ও যার সঙ্গে যাচ্ছি সে নিজেও চেনে না, দুজনের মধ্যে কেউই চিনি না। এবার দুজনে মিলে যাবো, গলি গলি হারিয়ে যাবো, আবার রাস্তা। এই ঠাকুরটা আমি প্রায় মানে প্রতিদিনই দেখতে দেখতে যাই। যবে থেকে পঞ্চমী স্টার্ট হয়েছে, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী বাদ অষ্টমী, আজকে নিয়ে তিন দিন দেখলাম। মানে এবার জানি না, মানে আমার মনে হয়, মানে আমার দেখা এই ঠাকুরটা খুবই ভালো। এবারে যাই গিয়ে দেখি পরবর্তী ঠাকুরগুলো কীরকম হয়। দেখছি যে লিলুয়া স্টেশনের একদম আগে, আর বাইরের ভিউটা একবার জাস্ট দেখো গাইস। আজকে তবুও ফাঁকা আছে, প্রতিদিন যা ভিড় থাকে হাঁটা যায় না, তবুও ফাঁকা। ভাই পুজোতে তো টোটোওয়ালারা পুরো একদম পুরো গলা কেটে টাকা নেবে। প্রতিদিন আমরা লিলুয়া স্টেশনে যাই দশ টাকা করে, পুজোর জন্য পাঁচ টাকা বেড়েছে। আজকে বলছে আমরা দুজন একসঙ্গে যাবো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওরা সেটা পঞ্চাশ টাকা দিয়ে যাবে খালি। হেঁটে হেঁটে যাবো আমরা, যদি সাইডে আসো হেঁটে যাবো আমরা, পঞ্চাশ টাকা থাকবে, ওটা দিয়ে খাবার খাবো। হ্যাঁ, পঞ্চাশ টাকা দিয়ে স্টেশন যাবে, এখান থেকে পঁচিশ মিনিট লাগবে হেঁটে যেতে, তাও ঠিক আছে, পঞ্চাশ টাকা দেবো না।
लो मैं आ गया पूजा मंडप का सामने। গাইস, এই যে কলকাগুলো দেখতে পেলে, ডিজাইনগুলো, এগুলো প্রতিটা ডিজাইন, প্রতিটা কলকা শোলা দিয়ে করা আছে। মানে এক কথায় বলতে পারি যে এটা পুরোটাই আর কি শোলার প্যান্ডেল, ভীষণ সুন্দর। এই যেখানটা প্রতিমা একটু প্রণাম করে নিয়েছিলাম, তোমরাও একটু প্রণাম করে নাও, যদিও বা চলে গেছে দুর্গাপুজো শেষ, এখন আমি পোস্ট করব।
তো লেট হওয়ার জন্য প্লিজ কেউ কিছু মনে করবে না, একটু প্রবলেমের জন্য আমি পোস্ট করতে পারিনি। তো এটা নিয়ে আমার দ্বিতীয় নাম্বার দেখা।
গাইস, হাঁটতে হাঁটতে আমাদের পা ব্যথা হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম যাবো না, ভাই এখন একটা রিক্সা পেয়েছি, রিক্সায় উঠে পড়েছি, তিরিশ টাকা নেবে, কিন্তু ভাই আমার না ভয় লাগছে, কতদিন রিক্সায় চাপি না, পড়ে পড়ে যা, পড়ে পড়ে যাবো না তো। দাঁড়াও ও কাকু, এই রিক্সা এটাকে উঠিয়ে দাও, আমার ভয় লাগছে।
টোটো ধাক্কা মেরে
ও কাকু যদি পড়ে যাই।
পড়বে।
ভাই রিক্সায় কতদিন পরে উঠলাম, সেই ছোটবেলা উঠেছিলাম, ছোটবেলা একটা ভাই পাচ্ছে এখন।
आज महाअष्टमी है, बड़ा ही पावन दिन है।
এখানে আচ্ছা, সেই ছোটবেলা উঠেছিলাম, তারপরে এখন উঠছি।
ये हमारी छिहत्तरवीं दुर्गा उत्सव है और इस साल का हमारा थीम है
অনেকদিন পর রিক্সায় উঠে বেশ ভালো লাগছে। প্রথম দিকে ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম পড়ে যাবো পড়ে যাবো, বাট এখন ভালো লাগছে।
এই সত্যি ফার্স্ট এতদিন পর আমরা রিক্সায় উঠেছি, সত্যি অনেক।
হ্যাঁ, অনেকদিন, সেই ছোটবেলা কোন যুগে উঠেছিলাম ভাই, কোনো ঠিক নেই।
কাকু দুজনের টাকা একশো টাকা হবে কিন্তু। হ্যাঁ
একশো টাকা খুচরো হবে তো?
কাট তো কাটবে, চল্লিশ টাকা ফেরত দেবে নেবে।
ও ও ঠিক আছে।
আমি দেবো, পরেরটা তুই দিবি।
না না না,
ফটো তুলতেও ভয় লাগছে আমার।
পড়ে না যাই এখান থেকে তো টোটোতেই ভাই কিরকম ভাবে যায়, এদিক ওদিক এদিক ওদিক, মানে ডিস্কো ডিস্কো যেটা নাম দিয়েছি আমি নতুন ডিস্কো। টোটোয় না হয় ঠিক আছে, ধরার জায়গা আছে, কিন্তু
টোটোওয়ালাগুলোর কথা বাদ দাও
কুড়ি টাকা কোথায় কাকু, পঁচিশ টাকা করে চেয়েছিল আমাদের কাছ থেকে, ওদের কাছে বাদ দাও। ভেবেছিলাম যে যাবোই না, হেঁটে যাবো, তার জন্য আমরা দুজন হাঁটা শুরু করেছি, মাঝ রাস্তা দিয়ে তোমায় পেলাম।
ভাই। কত জীবন পর আমরা রিক্সা চেপেছি, এর জন্য খুব আনন্দ পেয়েছি, সত্যি আনন্দ। অনেকদিন ভয়
যেটা বলছিলাম যে টোটোয় তো এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, গর্ত মর্ত একদম পুরো যেখানে পারে সেখান থেকে নিয়ে যায়, কোনো ওখান থেকে তবুও ধরার জায়গা আছে।
না সত্যি, মানে এত ছোটবেলা।
এ কাকু আসতে চলো, আমার ভয় লাগছে কাকু, পড়ে গেলে হয়ে গেল টোটোয় চাপা।
হ্যাঁ চুপ কর, করবে না,
হ্যাঁ, রিক্সায় কিছু ধরার মতো নেই, তার উপরে আবার ছাদনাটা আবার পেছন থেকে ফিরিয়ে দেওয়া। বেশ, ও ঠাকুর দেখতে গেছে রিক্সায় ওঠার নতুন একটা ইয়ে অনুভব, এক্সপেরিয়েন্স।
ভালো করে যাও।
অনেকদিন পরে এক্সপিরিয়েন্সের কথা আমি কোনোদিন ভুলবো না। ভালোই লাগছে, তোমার কেমন লাগছে দিদি? সত্যি মাঝে মাঝে একটু ভয় লাগছে।
মনে হচ্ছে আকাশে রিক্সাটা লম্বা না।
হ্যাঁ, মনে হচ্ছে আকাশে উড়ছি আমরা।
কাকু ভাবছি আমরা যে আমরা একটা ব্লগার হবো, বুঝলে কাকু? এ ব্লগিং করে, বুঝলে, এ ব্লগিং করে করে টাকা নেয়।
কাকু কি বলবে, কাকু ওসব কিছু জানে না। এটাই ভালো, এটাই ভালো।
এ ভাই ধরে বস না।
ভাই আমি তো এটাকে ধরবো, পড়ে গেলে রিক্সায় চাপা হয়ে যাবে।
এই রাস্তা খুব বাজে।
সত্যি মানে এটা যে কলকাতার রাস্তা, মানে কি বলবো, গ্রামের থেকেও খারাপ। বদনাম করছি আমি। গাড়িটা যাচ্ছে দেখো একবার, সমুদ্রের ভেতর দিয়ে গেল। ঠিক আছে ভাই, এভাবে আমরা এখন যাই, তা নইলে বেশিক্ষণ এভাবে ফোন ধরে রাখতে গেলে আমার হালুয়া টাইট হয়ে যায়গা। উমা দিদি লাগে
ভালোই আসলে এই আটটা কুড়ি গাড়ি পাবো।
এই ভাইবটা, সেই ভাইব, সেই মানে কতদিন পরে যে এরকম একটা ভাইব নিলাম আমরা, মানে এক্সপিরিয়েন্সটা বেশ দারুণ এক্সপিরিয়েন্স, মনে রাখার মতো। মনে রাখতে রাখতে চলে এসেছি আমরা স্টেশনে।
কাকু তো দে ও দেখি তো
রিক্সায় চেপেছি, কিভাবে দেখছে লোক।
ঠিক লাগে এই দিকটা দিয়ে মনে হয় ঝাপসা নিচে না।
রিক্সায় এসে তো বেশ ভালোই হলো।
তো লাইট জ্বলছে না কিন্তু অন্ধকার আছে।
পুরো স্টেশনের সামনে নামলাম, মানে নামবো আর চলে এসেছি। ও বাহ, ওয়াও,
ঠিক আছে না কাকু টাকাটা কাটো।
বাহ, দারুণ দারুণ এক্সপিরিয়েন্স।
ও ভাই, দুর্গা ঠাকুর দেখতে এসে রিক্সায় ওঠার এক্সপিরিয়েন্স গেইন করে নিলাম। বহু বছর পরে রিক্সায় উঠে ভীষণ মজা লাগলো। মজা করতে করতে চলে এসেছি ঠাকুর দেখতে। এখানের লাইটিংগুলো খুব সুন্দর হয়েছে। আর দেখো দূর থেকে দেখে মনে হচ্ছে না যে একটা রাজবাড়ি, পুরো ভিউটা একদম পুরো রাজবাড়ির মতন। ভীষণ সুন্দর প্যান্ডেলটা, ভীষণই সুন্দর। আমি জানি না ভিডিওর মধ্যে কতটা দেখাতে পারছি, কিন্তু সামনে থেকে ভীষণই সুন্দর লাগছিলো। আমি বারবার করেই একটা কথাই বলছি যে ভিডিওর মধ্যে কী দেখাতে পারছি জানি না, কারণ ক্যামেরা যতটা আসবে ততটাই। আর এদিকে দেখো মায়ের প্রতিমাটা ভীষণ সুন্দর। আর চারিদিকটা একটু কলকা করে দেখাচ্ছিলাম। তো ঠাকুর এখানটা দেখা হয়ে গেল।
এটা নিয়ে লিলুয়ায় আমাদের তিন নম্বর ঠাকুর দেখা। তিনটে ঠাকুরই ভালো লাগে। চলো দেখি এবার আর কতগুলো ঠাকুর দেখা যায় এখানে। কাকু দাঁড়াও, এবার যাবো আমরা এখান থেকে মীরপাড়া ঠাকুর দেখতে, তার জন্য টোটোয় উঠে পড়েছি। ভাই আজকে যে যেখান থেকে পারছে লুটে নিচ্ছে, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, যে যা পারছে। তবু কিছু করার নেই, উঠে পড়তে হচ্ছে, কারণ এখান থেকে রাস্তাঘাট ঠিক করে চিনি না। আমি তো চিনি না, আমার যা সঙ্গিনী সেও চেনে না।
চেনে
তোমার চেনো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গলা আছে তো
তো এখান থেকে হাঁটতে অনেক কষ্ট হবে, তার জন্য এখন আমরা টোটোয় করে যাচ্ছি।
ওটা মেলা বসেছে কাকু,
ও কাকু, মিরপাড়ায় মিরপাড়া,
ওখানে মেলা বসেছে, মেলা বসে ওখানে।
হ্যাঁ
ও বললো অনেক বড় মাঠ আছে, মেলা বসে।
মীরপাড়ায় নাকি মেলা হয়, ভুল শুনেছি।
না হয় না, ওকে আমি কালকে গিয়ে মেরে আসবো।
তো চলো এখন আমরা মীরপাড়া যাই, তারপরে আবার আসছি।
ইয়ে চলে এসেছি ঠাকুর দেখতে। চার নম্বর। প্রথমেই দেখলে কি লেখা আছে, উনিশশো সাতচল্লিশ। আমি তো দেখেই অবাক, উনিশশো সাতচল্লিশ का मतलब क्या है? अंदर जाके हमने देखा ये तो पैसा है, पैसा। দুশো টাকা, একশো টাকা, মানে পয় টাকার ফুল। আর এই দেখো, আমরা সেই কথায় বলি না যে টাকার গাছ দেখেছিস, টাকার গাছ, ঝাড়া মারলেই টাকা পড়বে, গাছ ঝাড়া দিলেই টাকা। এই দেখো সত্যি সত্যি টাকা, গাছে টাকা দেখেছো? ভাই পুরোটা টাকার প্যান্ডেল। দেখো এখানে যে মানে একটা জায়গাও সিঙ্গেল একটা জায়গাও বাকি নেই যেখানে টাকা নেই। প্রতিটা ডিজাইন, যে কটা ডিজাইন এখানে দেখা যাচ্ছে, যে কটা ডিজাইন আমি দেখালাম কিংবা দেখাবো, সব কটা ডিজাইন, সব কটা কলকা, সব পুরোটাই টাকা দিয়ে। মানে সত্যি। আর আমার তো এখানে সবথেকে বেশি ভালো লেগেছে এই টাকার গাছটা দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেছে। যখনই বলি টাকা দাও, এই টাকার গাছ দেখেছিস, ইচ্ছা করেছিল এখান থেকে টাকাটা নিয়ে চলে যাই, দেখেছি তো টাকার গাছ, তব তো হামকো লাত মার কে বাহার নিকাল দেঙ্গে। সো দেখলাম, দেখতে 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 দেখো এখানে পুরোনো দিনেরও টাকা রয়েছে, ঠিক আছে, আগেকার দিনে যেটা কয়েনগুলো ছিল ওগুলোও রয়েছে। প্রতিমাটা খুব সুন্দর, দেখো প্রতিমার ওখানটাতেও টাকা দিয়ে ডিজাইন করেছে, মানে চারিদিকে পয়সা হে পয়সা। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে প্যান্ডেলটা। এটাই আমার দেখা সেরা প্যান্ডেল। হুম, কথা বলতে বলতে চলে এসেছি পাঁচ নাম্বার ঠাকুর দেখতে। জাস্ট পলকের মধ্যে হয়ে গেল, তাই না, পাঁচ নাম্বার। আমরা যখন ঘুরেছিলাম টের পেয়েছিলাম ভাই, পাঁচটা ঠাকুর দেখা নিয়ে যে কী কেলোর কীর্তি ঘটে গেছে সে মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো শেষ ঠাকুর পর দর্শন করে
ও ভাই, টাকার প্যান্ডেল দেখলাম। এটা আমি ভিডিওর মধ্যে দেখেছিলাম যে টাকার প্যান্ডেলটা দেখবো দেখবো দেখবো, মানে আমি ভেবেছিলাম ওটা হয়তো দমদমের দিকে আছে, কিন্তু লিলুয়ায় আছে। লোকেশনটা আমি এত ভালো করে দেখিনি। ভালোই হলো ঘুরতে এসে আমি আমার টাকার প্যান্ডেলটা দেখতে পেয়ে গেছি। এইটাই হলো সেই টাকার প্যান্ডেল যেটা হচ্ছে দু লাখ টাকা দিয়ে বানানো। বাবা সাবাস, সে কি! আমি জানি না ফোনের মধ্যে কতটা দেখাতে পারলাম, কিন্তু সামনাসামনি ভীষণ মানে সুন্দর, ভীষণ সুন্দর দেখতে, হেভি।
তুমি তাড়াতাড়ি গেলে ভিডিওটা না করলে ট্রেন হয়ে যাবে।